যখন আমি রুকুতে গেলাম বা সিজদায় গেলাম, আমি রুকুতে যাওয়ার কারণে বা সিজদায় যাওয়ার কারণে আমার পার্শ্ববর্তী ভাইয়ের গায়ে আমার পা লাগতে পারে কিনা?
পারে।
আপনি নামাজ শেষে এটা কখনোই বলার এখতিয়ার রাখেন না, বা কেউ বলবেও না বা বলেও না যে মিয়া তুমি আমার গায়ে পা দিলে কেন, তুমি ফকির, আমি কোটিপতি মানুষ, আমি অমুক কোম্পানির মালিক, তুমি আমার গায়ে পা লাগালে কেন? এ কথা বলতে পারবে?
না।
কারণ সে সিজদা দিয়েছে, জমিনে যখন তার মাথাটা লাগিয়েছে তার নিজেরও কোনো অস্তিত্ব নাই, ফকিরেরও কোনো অস্তিত্ব নাই, ঠিক কিনা?
জি।
ফকিরও তো মানুষের কাছে চায় মাথা নত করে, তুমিও তো সেই জমিনে মাথা লাগিয়ে তোমার মালিকের কাছে চাইলে তো তোমার আর ফকিরের মধ্যে পার্থক্যটা কোথায়? সবাই তো সমান, ঠিক কিনা?
জি।
এই শিক্ষাটা যদি আজকে আমাদের মধ্যে থাকতো তো আমাদের সমাজে এত উঁচু নিচু থাকতো না, ভেদাভেদ থাকতো না, আমরা সবাই মিলেমিশে একাকার হয়ে যেতে পারতাম। বন্ধুরা আমার, ফরজ নামাজ, আজকে আমি যেমন জুমায় আলোচনা করে আপনাদেরকে নামাজ সম্পর্কে সচেতন করতেছি, আপনাদের বাবাদের আজকে মাহফিল আছে, এখানে আপনারা আলোচনা শুনতে যাবেন, দেখবেন সেখানেও আপনাদেরকে নামাজের দাওয়াত দেওয়া হচ্ছে। যেখানে তাফসীর প্রোগ্রামে যান, ওয়াজ মাহফিলে যান, মসজিদে জুম্মার নামাজে যান, ইমামরা ওয়াইজিনরা সব সময় সর্বদা আপনাদেরকে শুধু নামাজে আসো নামাজে আসো ডাকতেছে। বলেন তো দেখি, আমাদের এই ডাকা দ্বারা সব মানুষ কি হিদায়াত প্রাপ্ত হয়ে যাচ্ছে?
না।
সবাই কি মসজিদে আসে?
না।
আসে। হয়তো আল্লাহ পাক রব্বুল আলামিনের দয়ায় কারোর দিলের ভিতরে মায়া হয়, সে হয়তো মসজিদে আসে, মালিকের হেদায়েত যদি হয়ে যায়। তবে সৌদি আরবিয়া যে দেশটা আল্লাহর কোরআন দিয়ে চলে, ঠিক কিনা? বর্তমান যিনি সেখানে দায়িত্বশীল আছেন তিনার কিছু কিছু কার্যক্রম হয়তো মানুষের কাছে বিতর্কিত, কিন্তু এখনো সেখানে শরিয়া আইন মানা হয়। সেখানে আজান হলে মানুষ মসজিদে চলে যায়, চুরি করলে হাত কাটা হয়, জিনা করলে তাকে হত্যা করা হয়। এই যে বিধানগুলো, এই বিধানগুলো সেখানে কিন্তু বাস্তবায়ন হচ্ছে। এটার দ্বারা লাভটা কি হয়? এটার দ্বারা লাভটা হয়, আজান যখন হয়ে যায় তখন প্রত্যেকটা ব্যবসায়ী তাদের দোকান ফেলে তারা মসজিদের দিকে চলে যায়। তাদের ব্রেনটে এতটুকু ফিকির আছে যে আমার এই জিনিসটা আমি ঠিক যেভাবে রেখে যাচ্ছি এভাবেই থাকবে, আমার জিনিসের কোনো ক্ষতি হবে না, আমি আগে যাই আমার রবের হুকুমটা পালন করে আসি, চাই সেটা আইনের তার উপরে প্রয়োগের ভয়ে হোক বা রবের ভালোবাসায় হোক, ঠিক কিনা? যে কোনো কারণেই হোক সে কিন্তু মসজিদের দিকে দৌড়ায়।
একটা ঘটনা আমি আপনাদেরকে ইতিপূর্বেও শুনিয়েছি, বিস্তারিত করে বলবো না, একেবারে সংক্ষিপ্ত করে বলতেছি। একজন বাদশা তার মেয়েকে বিবাহ দিল, উপযুক্ত মেয়ে। বাদশা ছিলেন খুবই দিনদার। তিনি সিদ্ধান্ত নিলেন যে এমন একজন ছেলের সঙ্গে আমার মেয়েকে বিবাহ দিব যে মেয়ে এক টানা, যে ছেলের এক টানা 40 দিন তাকবীরুল্লাহ ছুটবে না, এমন একটা ছেলের সঙ্গে আমার মেয়েকে বিবাহ দিব। তিনি এই চিন্তা ভাবনা করে তেনার মহল্লা সহ আশেপাশের যত এলাকা আছে সমস্ত এলাকায় তিনি একজন করে প্রহরী নিযুক্ত করে দিলেন মুসল্লির বেশে, যে তোমরা মসজিদে অবস্থান করবা আর দেখবা কোন ব্যক্তি এমন আছে যে ব্যক্তির 5 ওয়াক্ত নামাজের এক ওয়াক্ত তাকবীরুল্লাহ ছোটে না, এমন ব্যক্তি খুঁজে বের করবা 40 দিন যার ছুটবে না এমন ব্যক্তি। ঘটনাক্রমে বাদশা যেদিন এই আলোচনাটা করতেছেন তার মন্ত্রী পরিষদের সদস্যদেরকে নিয়ে, সেই দিন ওই বাড়িতে এলাকার সবচেয়ে পরিচিত চোর যিনি, তিনি রাজার বাড়িতেই চুরি করতে আসেন। এখন রাজা যখন রাত্রে এই আলোচনাটা করতেছেন, এই আলোচনা কিন্তু তিনি শুনেছেন। চোর মনে মনে চিন্তা করলো, সারা জীবন চুরি করে খাওয়ার চাইতে 40 দিন মসজিদে বসে থাকাই ভালো, ঠিক কিনা? এই চিন্তা করে আল্লাহর বান্দা মসজিদে চলে গেছেন। একেবারে ফজরের দিন ফজরের নামাজ থেকে শুরু করে তাকবীরুল্লাহর সাথে নামাজ পড়া শুরু, যে কাজই করে না কেন আজান হওয়ার সাথে সবার আগে মসজিদে চলে আসে। এভাবে করতে করতে এখন ওই প্রহরী যিনি, তিনি সবসময় দেখতেছেন যে কি কোন বিপদে আছে, রাজার মেয়ের বিবাহ হবে, দেখতেছে যে এক চোর প্রতিদিন একেবারে 5 ওয়াক্ত নামাজে তাকবীরুল্লাহর সাথে আসে, মহা মুসিবতে আছে। সর্বশেষ যেদিন 40 দিন পূরণ হয়ে গেল, বাদশাহ সমস্ত প্রহরীদেরকে ডেকেছে। তারা আসার পরে বলতেছেন, একজন বলতেছেন বাদশা নামদার আমি একজনকে পাইছি। সবাই বলে কাউকে 2 দিন, কাউকে 5 দিন, কাউকে 10 দিন। এখন যে ব্যক্তিটাকে বললেন যে আমি একজনকে পাইছি, বলে তাকে ডেকে নিয়ে আসো। এখন ওই প্রহরী কাছুমুছু করতেছে, বলে তুমি কাছুমুছু করো কি হয়েছে? বাদশা নামদার এমন একজন ব্যক্তিকে পাইছি যে ব্যক্তির পরিচয় দিতেও লজ্জা লাগে। বলে কে সে? বলে আপনাদের আমাদের এই এলাকার সবচাইতে পরিচিত চোর, যে সবাই একটা কিছু আড়াইলে আগে যে তারা দাঁড়াবে, এমন একজন ব্যক্তি এই 40 দিন তাকবীরুল্লাহর সাথে নামাজ আদায় করেছে। বাদশা নামদার বলে ঠিক আছে, আমার ছেলে মেয়েকে আমি তার সাথে বিবাহ দেবো, তাকে এখানে নিয়ে আসো। ওই চোরকে বাদশার দরবারে হাজির করা হলো। বাদশা নামদার চোরকে ডাক দিয়ে বলতেছে, তুমি তো আমার এলাকার পরিচিত একজন ব্যক্তি, তোমার বিগত 40 দিন তাকবীরুল্লাহর সঙ্গে মসজিদে নামাজ আদায় করেছো। আমি মনে মনে ওয়াদা করেছিলাম, যদি আমি এমন কাউকে পাই যে ব্যক্তি 40 দিন তাকবীরুল্লাহর সঙ্গে নামাজ আদায় করবে, তার সঙ্গে আমি আমার মেয়েকে বিবাহ দিব। তুমি যদি রাজি থাকো আমার মেয়েকে আমি তোমার সঙ্গে বিবাহ দিতে চাই। তখন ওই চোর ছেলেটি দুই চোখের পানি ছেড়ে দিয়ে হাউমাউ করে কান্দেন আর বলেন, বাদশা নামদার, মসজিদে আমি ওই দিন অবশ্যই গিয়েছিলাম আপনার মেয়েকে বিবাহ করে আপনার এই সম্পত্তি অর্জন করার লোভ নিয়ে আমি মসজিদে গিয়েছিলাম, কিন্তু একদিন, দুই দিন, তিন দিন, চার দিন, পাঁচ দিন করতে করতে যখন 10-12টা দিন এমন হয়ে গেল, তাকবীরুল্লাহর সঙ্গে আমি মসজিদে নামাজ আদায় করতেছিলাম, আমি নামাজের ভিতরে এত মজা, এত শান্তি পেয়েছি, আমি আপনার বাদশাহী, আপনার সম্পত্তি সব কিছুর কথা ভুলে বাকি দিনগুলো কেবলমাত্র আমি আমার রবের ভালোবাসায় মসজিদে হাজির হয়েছি। দেখা শুরুটা হয়েছিল লোক দেখানোর জন্য, কিন্তু মালিক তো কবুল করে নিয়েছে, ঠিক কিনা? তো সৌদি আরবের মানুষগুলো আজান বলে মসজিদে চলে যায় রাষ্ট্রকে দেখানোর জন্য, হতে পারে রাষ্ট্রকে দেখানোর জন্য, এমন একটা দিন তো মালিক দিতেই পারে, সেদিন আর রাষ্ট্রকে দেখানোর জন্য নয়, আজান হওয়ার সঙ্গে সঙ্গে ওর দিলের মধ্যে জ্বালা উঠবে, মসজিদ আমাকে ডাকতেছে, মালিক আমাকে ডাকতেছে, হাইয়া আলা সালাহ বলে আমাকে ডাকতেছে, আর তো আমার দ্বারা কাজ হবে না, মসজিদে আমাকে যেতেই হবে, এই জ্বালা তো উঠবে তখন, বলে ঠিক কিনা? আজকে আমাদের মতো অনেক আলেমেরা ওয়াজের ময়দানে নামাজের দাওয়াত বারবার করে মানুষদেরকে দিচ্ছে, মানুষ দাওয়াতটা এই কান দিয়ে নেয়, এই কান দিয়ে বের করে দেয়। অথচ যে কোনো একজন মানুষকে মেম্বারে বসায় দেন, মাইক দেওয়ার দরকার নাই, অনেকে মাইকে কথা বলতে ভয় পাবে, কিন্তু সামনে বসায় দেন, দেখবেন আধা ঘন্টা 40 মিনিট আপনার সামনে নামাজ নিয়েই আলোচনা করে দেবে, কোনো সমস্যা হবে না, ঠিক কিনা? কারণ মোবাইল আছে, গুগল শরীফ আছে, ওয়াজ তো সবসময় শোনে, ওয়াজ তো মুখস্থ। মুখস্থ এক জিনিস, সেটাকে জানার পরে আমলে আনা ভিন্ন জিনিস। নামাজের ব্যাপারে আমরা সকলেই কিন্তু সতর্ক, আমরা জানি নামাজ আমাদের উপরে ফরজ, নামাজ ছেড়ে দেওয়া যাবে না, এটা আমরা জানি, কিন্তু নামাজটাকে নিজের জীবনে আমরা বাস্তবায়ন করতে পারি না। এই ব্যাপারে আমাদের যত বেশি অবহেলা। আমি যে কথা বলতে চাচ্ছিলাম, ওলামায়ে কেরামরা বারবার বারবার করে মানুষদেরকে নামাজের দাওয়াত দিচ্ছে, এর দ্বারা কিন্তু নামাজের দিকে মানুষের তত বেশি আগ্রহ দেখা যায় না, হয়তো ক্ষণিকের জন্য দেখা যায়, আবার আস্তে করে সরে যায়।
তবে যদি বাংলাদেশের এই 56,000 বর্গ মাইলের রাষ্ট্রের দায়িত্বে যারা আছেন, বাংলাদেশ যেখান থেকে পরিচালনা হয়, সংসদ ভবনে যদি বাংলাদেশের যে সংবিধান আছে, এই সংবিধানের বিভিন্ন অনুচ্ছেদ আছে, বিভিন্ন ধারা আছে, কোন একটা ধারার ভিতরে যদি আল্লাহ পাক রব্বুল আলামিনের এই হুকুমটাকে যদি বাস্তবায়ন করে দেওয়া যেত যে পাঁচ ওয়াক্ত নামাজ মসজিদে এসে সুস্থ এবং মস্তিষ্কবান মানুষকে মসজিদে এসে জামাতে নামাজ আদায় করতে হবে, এটা আজকে থেকে বাধ্যতামূলক। আমার মনে হয় যদি রাত্রিবেলা 12টা 1টা 2টার সময় ঘোষণা হইতো, ফজরের নামাজে জুম্মার দিনের মতো মসজিদ ভরাট হয়ে যেত, ঠিক কিনা? এই জন্য প্রয়োজন হচ্ছে ঘন ঘন তাফসীর প্রোগ্রাম দিয়ে মানুষদেরকে এভাবে নামাজের দিকে আনা যাবে না। প্রয়োজন হচ্ছে রাষ্ট্রের দায়িত্বশীল পর্যায় থেকে নামাজের বিধানটাকে বাস্তবায়ন করে সমাজের মধ্যে সেটাকে প্রতিষ্ঠিত করা, ঠিক কিনা? এটা যদি হয় তাহলে দেখা যাবে সমাজের ভিতরে নামাজের যে শিক্ষা আমাদের আছে, আল্লাহ পাক দিয়েছেন, এই শিক্ষাটাও সমাজের মধ্যে আস্তে আস্তে বাস্তবায়ন হয়ে যাবে। কোন একটা দলের একজন নেতা, তিনি বর্তমান সময়ে বিভিন্ন জায়গায় বিভিন্ন প্রোগ্রামে বলতেছেন যে আমরা কাউকে শরীয়তের কোনো বিধান কারোর উপরে চাপিয়ে দিব না। শুনেছেন আপনারা এই কথাগুলো? কারোর উপরে চাপিয়ে দিব না। এরপরে মা বোনদের পায়ে আমরা তালা দিব না, তারা তাদের স্বাধীনতা নিয়ে, শালীনতা নিয়ে তারা চলবে। আমি বলতে চাই, ইসলাম এমন একটা জীবন বিধান, যখন সামাজিক অবস্থাটাই হয়ে যাবে এমন, যেমন আপনি আজকে আপনাদের মহল্লার যে মাহফিল আছে, আপনি এই মাহফিলের ময়দানে যখন ওয়াজ শুনতে যাবেন, আপনি কি প্যান্ট শার্ট, হাফ প্যান্ট বা স্যান্ডো গেঞ্জি এগুলো পরে কি মাহফিলে যাবেন? আপনি কি পরে যাবেন? পাঞ্জাবি পরবেন, লুঙ্গি পরলেন, মাথায় টুপি দিবেন, ভদ্রতার সাথে মাহফিলের যে পরিবেশ, সেই পরিবেশে আপনি মাহফিলে যাবেন, ঠিক কিনা? আজকে জুমার দিন আপনারা মসজিদে আসছেন, আমি তো কাউকে দেখি না যে শার্ট পরে আসছে। ম্যাক্সিমাম সবাই আমরা কি পাঞ্জাবি পরে আসছি। যাদের নাই বা কেসে দিয়েছে বা ময়লা, সেটা ভিন্ন কথা। কেউ তো আর হাফ প্যান্ট পরে আমরা মসজিদে আসি নাই, কারণ মসজিদের পরিবেশটা হচ্ছে সুন্দর পরিবেশ। এখানে আসতে গেলে এমন সুন্দর পরিবেশ নিয়েই আসতে হয়। তো বাংলাদেশের পরিবেশটা যদি কোরআনওয়ালা পরিবেশ হয়ে যায়, কোনো মহিলাকে বলা লাগবে না যে তুমি বেপর্দা হয়ে চলতেছে কেন। তার বিবেক তাকে বলবে রাস্তায় যদি বের হতে হয় তো বোরকা পরেই আমাকে বের হতে হবে, কেউ আপনাকে চাপায় দিবে না। তো যদি সমাজের মধ্যে নামাজের বিধানটা যদি আমাদের বাস্তবায়ন হয়ে যেত, তা সমাজের ভিতরে নামাজের যে শিক্ষা, এই শিক্ষা বাস্তবায়ন করার জন্য আমাদের আলাদা করে কোনো মারপিট দেওয়া বা পুলিশ প্রশাসনের কোনো প্রয়োজন হতো না, এমনি মানুষ সোজা হয়ে যেত। বলে ঠিক কিনা?
বন্ধুরা আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে কোরআন দিয়েছেন, এমন একটা সংবিধান আল্লাহ পাক আমাদেরকে দিয়েছেন যে সংবিধানের কোনো পরিবর্তনের কোনো প্রয়োজনই নাই, কোনো প্রয়োজনই নাই। এমনকি আল্লাহ পাক রব্বুল আলামিন যে আয়াতগুলো দিয়েছেন এর ভিতরে যে একটা জবর বা একটা জের বা একটা নুক্তা বা একটা সাকিন বা একটা তাসদীদ, এটাকেও পরিবর্তন করার কোনো সুযোগ নাই। বলে ঠিক কিনা? এমন একটা সংবিধান আল্লাহ পাক আমাদেরকে দিয়েছেন। আর আমরা এমন এক সংবিধান নিয়ে আসি যে সংবিধান বাংলাদেশে এই 53 বছরের স্বাধীনতার 53 বছরে 17 বার কাটাছেড়া করা হয়েছে। এমন একটা সংবিধান নিয়ে আমরা আছি, যেই ক্ষমতায় যায় সেই তার মতো করে সংবিধানটাকে তৈরি করে। এটা বড় আফসোসের ব্যাপার আমাদের জন্য। বন্ধুরা আমার, নামাজের শিক্ষাটা যদি আমরা আমাদের জীবনে বাস্তবায়ন করতে পারতাম তো সমাজের উঁচু নিচু ভেদাভেদ থাকতো না। সমাজের নেতা হতো ইমামেরা। কারা? ইমামেরা হতো সমাজের নেতা। সমস্ত অন্যায় অপরাধের ফয়সালা হতো মসজিদ থেকে। এখন তো কোন একটা অপরাধ যদি সমাজের ভিতরে সংঘটিত হয়, এলাকার মোড়ল মাতব্বররা আগে দাঁড়ায় যায়, ঠিক কিনা? এলাকার মোড়ল মাতব্বররা দাঁড়িয়ে যেদিকে টাকার পাল্লা ভারী, বিচারের রায় সেদিকে। গতকালকের একটা ঘটনা আপনাদেরকে শোনাই, এ অদমের চোখের সামনে ঘটে গেছে। আমাদের জন্মপুর বটতলায় গতকালকে একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, আপনারা জানেন? অনেকে জানেন, শুনেছেন। আমি একেবারে প্রত্যক্ষদর্শী এই অ্যাক্সিডেন্ট, সামনের পরে ছিল। এ লোকটা একেবারে চোখের পলকে মারা গেছে, চোখের পলকে। তা ওনার যে অবস্থা ছিল, আমার হাড়ে কুলায় নিয়ে আমি তাকে ধরে ওখান থেকে সরাবো, আমার হাড়ে কুলায় নিয়ে, এতটা মানে বাজে অবস্থা হয়ে গেছে। তো এই কথাটা এই জন্য বলতেছি যে যেদিকে বিচার, যেদিকে টাকা আছে বিচারটা সেদিকে চলে যায়, এই জন্য বলতেছি। সর্বশেষ সুন্দরবন কোরিয়ার সার্ভিসের যে ট্রাকে অ্যাক্সিডেন্টটা হয়েছে, ট্রাকওয়ালার কোনো দোষ নাই, ইজি বাইকওয়ালার কোনো দোষ নাই, মোটরসাইকেলওয়ালা নিজেই বাধাই দিয়ে নিজেই পড়ে নিজেই মারা গেছে। তো ট্রাক পুলিশ প্রশাসন নিয়ে যাবে, ইজি বাইকও নিয়ে গেল। এই ট্রাকওয়ালাকে ধরে যখন কিছু সময় বিসিকের ভিতরে রাখা হয়েছে, ট্রাকে কেউ কোনো আঘাত করে নাই, কারণ আমরা কম বেশি সবাই যারা দেখেছি আমরা সবাই জানি ট্রাকওয়ালার কোনো কি নাই, দোষ নাই, আরো পিছনের চাকা তোলা গেছে। ওই এলাকার কিছু আতি নেতা পাতি নেতা যারা ওই এখন বর্তমান সময়ের মোড়ল মাতব্বর যারা, আমি কিন্তু কারোর নাম বলতেছি না, কেউ যেন আঘাত নেবেন না, কষ্ট নেবেন না, মোড়ল মাতব্বর যারা সুন্দরবন কোরিয়ার সার্ভিসের দায়িত্বশীল যারা, তারা তাদের গাড়ির ওখানে যখন আসছে, ইনারা যে তাদেরকে বোঝাচ্ছে, জানেন আপনাদের গাড়িতে একটা ইট মারতে আমরা দিয়ে একটা আঘাত করতে দেয়নি, আপনাকে ড্রাইভারকে মারতে দেয়নি, অথচ ড্রাইভার বেটা তো গাড়িতে আগেই বলাইছে।
আর আমরা সবাই যেহেতু দেখেছি ড্রাইভারের কোনো দোষ নাই, আমরা কেউ ওখানে প্রতিবাদ করে গাড়ি ভাঙচুর বা এমন কোনো কিছুই করি না। এরা যে বলে আমরা তো এত কিছু করলাম, প্রোটেকশন দিলাম, তো আমাদের কিছু একটু এরকম করে বলতেছে, বুঝলেন? মানুষ মারা গেছে, মানুষ সেখানে শোকে কাতর, এত বিভৎস একটা মৃত্যু, এরা আছে মাকুর দান দেয়। 15,000 টাকা নিয়ে ট্রাকটাকে পুলিশের কাছে পাঠিয়ে। চিন্তা করে দেখেন, আমরা গত 2 জুমা আগে শুক্রবারের দিন ডক্টর মিজানুর রহমান আল আজহারি তিনি হাফিজাহুল্লাহ হাফিজ ফাউন্ডেশনের তাফসীর প্রোগ্রামের এক পর্যায়ে একটা কথা বলেছিলেন, একদল খাইছে আর একদল খাওয়ার জন্য রেডি হয়ে আছে। এটা নিয়ে বাংলাদেশে বড় তুলকালাম হয়ে গেছে, ঠিক না? তুলকালাম হয়েছে না? তুলকালাম হয়ে গেছে। কারো গায়ে লাগলো না, তোমাদের গায়ে লাগলো কেন? তার প্রমাণ তো কালকেই দেখলাম। মানুষ মারা গেছে, মরা মানুষকে নিয়েও তোমরা ব্যবসা করো। কারণ নাম বললাম না, কোনো দলের কথা বললাম না, কেউ যেন আবার নিজের গায়ে লাগে না। যারা অপরাধী কথাগুলো তাদের গায়ে লাগবে ইনশাআল্লাহ, আশা করা। তো আজকে যদি আমাদের সমাজের ভিতরে নামাজকে বাস্তবায়ন থাকতো তো এই সমস্ত সমস্যাগুলো আসতোই না, চালানোরই সুযোগ পেত না। বলে ঠিক কিনা? কোন আতি নেতা পাতি নেতা তারা থাকতো না, সমাজের নেতা থাকতো একজন ইমাম। সমস্ত ফয়সালাগুলো তিনাদের কাছ থেকে আসতো। যেমন নবীর জামানায় কোন সমস্যা হলে সবার আগে সমস্যার সমাধানের জন্য আসতো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে। একবার এক বেদুইন আর এক মুসলমানের সঙ্গে ঝগড়া হয়েছে। ঝগড়ার এক পর্যায়ে বেদিন বলতেছে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে বলতেছে, হে আল্লাহর নবী, এই হয়েছে আমাদের মধ্যে। মুসলমানের কথাও শুনলেন, বেঈমানের কথাও শুনলেন, শুনে নবীজি বেঈমানের পক্ষে রায় দিলেন। এতে করে মুসলমান যিনি তিনি বলছে, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত, তিনি আমার নবী, আমি সাহাবী, তিনি আমার পক্ষে রায় না দিয়ে তিনি ওই বেদিনীর পক্ষে রায় দিয়েছে, মা রায় তো আমি মানতে পারলাম না। তিনি চলে গেলেন ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে, যে বলতেছে, ভাই ওমর, তুমি বিচার করে দাও, আমি মুসলমান, ও হিন্দু বা ও বৌদ্ধ বা খ্রিস্টান বা বেদুইন, নবী তো ওর পক্ষে রায় দিয়েছে, আমার পক্ষে না দিয়ে। ওমর বলে, রায় দিয়েছে কিরা? বলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মুহাম্মাদের বিচার তোমার পছন্দ হয় না? কেন এটা আমার পছন্দ হয় না? কারণ আমার পক্ষে তো আসে নাই। বললেন, দাঁড়াও, আমি তোমার বিচারের ফয়সালা দিচ্ছি। বলে ঘরের ভিতরে গেলেন, তরবারি বের করে বাইরে এসে আল্লাহু আকবার বলে এক কোপে শরীর থেকে মাথাটাকে আলাদা করে দিলেন। আল্লাহু আকবার। ফয়সালা নেওয়ার জন্য চলে যেতেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে। আজকে যদি সমাজটা আমাদের এমন হতো, ইমামরা হতেন নেতা, ইমাম যদি হতেন নেতা, সেখানে চুরির কোনো অপশন থাকতো না।
আজকে যদি বাংলাদেশটা আল্লাহর কোরআন দিয়ে চলতো, সচিবালয়ের যিনি প্রধান আছেন তিনার ইমামতিতে হতো সচিবালয়ে জামাতের সাথে নামাজ। পুলিশ সুপার যিনি আছেন তিনার নেতৃত্ব হতো তার কার্যালয়ের ইমামতিতে নামাজ। পুলিশ সুপার তিনি যদি হতেন ইমাম, তিনি যদি হতেন নেতা, তো তিনি নামাজ শেষ করার পরে কখনোই তার পুলিশ সদস্যদেরকে এই কথা বলার সাহস পেত না, টেবিলের তলা দিয়ে টাকা তুলবা আর এটার ভাগ বাটোয়ারা সমান সমান করবা, বলার সাহস পেত। এজন্য আমাদের এই বারবার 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 মসজিদে হোক, ওয়াজের ময়দানে হোক, বারবার নামাজের ফয়সালা, নামাজের ফয়সালা, নামাজের ফয়সালা, এগুলো বলার দ্বারা হয়তো তেমন কোনো পরিবর্তন না হলেও আশা করা যায় যদি রাষ্ট্রীয়ভাবে আল্লাহর এই হুকুমকে যদি বাস্তবায়ন করা যেত, তাহলে এক ওয়াক্ত নামাজ কেউ ছেড়ে দেওয়ার সাহস পেত না। হয়তো একদিন, দুই দিন, 10 দিন, 20 দিন, এক মাস, 2 মাস, 5 মাস, 6 মাস, এক বছর সরকারকে দেখানোর জন্য বা সরকারের আইনের ভয়ে হয়তো মসজিদে আসতো, কিন্তু এমন একটা সময় আসতো ওই ব্যক্তির ওই মসজিদের প্রতি একটা মায়া জড়ায়, অটোমেটিক আজান হলে তার জ্বলন শুরু হতো যে আমার মালিক আমাকে ডেকেছে, আর বসে থাকা যাবে না, আমাকে মসজিদে যেতে হবে। মুসলমান হিসাবে, ইমানদার হিসাবে আপনাদের কাছে এবং একজন ইমাম হিসাবে আপনাদের কাছে দাবি রাখলাম, যেভাবে চললে বা যে কাজ করলে আগামী দিনে আল্লাহর এই হুকুমটাকে সমাজের মধ্যে, রাষ্ট্রের মধ্যে বাস্তবায়ন করা যাবে, এই ভূমিকা জনগণ হিসাবে আমাদের রাখার দরকার আছে না নাই? সবাই বলেন। আপনি ভিন্ন দল ভিন্ন মত করতে পারেন, তাতে আমাদের কোনো দ্বন্দ্ব নাই, কিন্তু আল্লাহর জমিনে আল্লাহর দ্বীনটা যে বাস্তবায়ন হবে এই ব্যাপারে কি কারোর কোনো মতামত আছে? ভিন্ন মত আছে? কোনো ভিন্ন মত থাকার সুযোগ নাই। আপনি আপনার রাজনৈতিক একটি দল করতেই পারেন। আমি কিন্তু কোনো দলকে নিজের করে মেনশন করতেছি না, কাউকে পর বলেও মেনশন করতেছি না। আমি শুধু এতটুকু বোঝাই, আল্লাহর জমিনে আল্লাহর দ্বীনটা যেন বাস্তবায়ন হয়, এটার পিছনে যারা ভূমিকা আছে আমরা তাদের সঙ্গে আছি, উলামা ইকরামদের সঙ্গে আমরা আছি। যদি উলামা ইকরামরা রাষ্ট্রের বিভিন্ন দায়িত্ব প্রাপ্ত পর্যায়ে যদি যেতে পারে, আশা করা যায় সমাজ থেকে চুরি কমে যাবে, ডাকাতি কমে যাবে, লুটতরাজ কমে যাবে, চাঁদাবাজি কমে যাবে, এই মরা লাশ নিয়ে পর্যন্ত রাজনীতি বাংলাদেশে আর চলবে না। বলেন ঠিক কিনা? আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে জীবনে যতটুকু হায়াত দিয়েছেন, এই হায়াতের ভিতরে আমরা যেন আল্লাহর এই হুকুমকে, পাঁচ ওয়াক্ত নামাজকে যেন আমরা যত্ন সহকারে আদায় করতে পারি। আর এই মারাত্মক কবিরা গুনাহ 4 নাম্বার, যে ইচ্ছাকৃত ফরজ নামাজকে ছেড়ে দেওয়া, এই ইচ্ছাকৃত ফরজ নামাজ যেন আমরা কেউ ছেড়ে না দিই। যত কষ্টই হোক না কেন আমরা অবশ্যই যেন মসজিদে এসে জামাতের সাথে নামাজ আদায় করি। গতদিন যে ব্যক্তিটা আজ মারা গেলেন, তিনি জানতেন না তিনি কিন্তু নড়াইল থেকে বাড়ি থেকে বের হয়েছে, কোর্টে তার একটা মামলার হাজির ছিল, তিনি মামলার বাদী ছিলেন, মামলাটাই তো খারিজ হয়ে গেল। বলে ঠিক না? জানতেও তো না যে এই যে যাচ্ছি, যাওয়ার পথে আমার ওই ঝুনঝুনপুর বটতলায় এক সেকেন্ডের মধ্যে আমি মরে যাবো, এটা তো জানতেও না। আপনি আমিও তো জানি না যে আপনি আমি কখন চলে যাব, আমরা তো এটা বলতে পারি না। পারি? কেউ পারি আমরা বলতে যে কখন চলে যাব? কেউ পারি না। এটা কি মুখে কথা না দিলের থেকে বিশ্বাস? আমার মনে হয় না দিলের থেকে বিশ্বাস যদি হতো তাহলে আজান হলে কোনো ব্যক্তি ঘরে বসে থাকতে পারতো না। এটা মৌখিক স্বীকারোক্তি যে আমরা বিশ্বাস করি যে আমাদেরকে চলে যেতে হবে, এটা মৌখিক স্বীকারোক্তি, দিল থেকে না। আল্লাহ পাক আমাদের এই দিল থেকে এটাকে বোঝার তৌফিক দান করুন। সবাই বলি আমিন।